দেখেন এক বাংলাদেশি ভাই এখানে সবজির দোকান করছে। তো দেখেন এখানে বাংলাদেশি ভাইয়ের দোকানে আলু, মরিচ, পেঁয়াজ, রসুন থেকে শুরু করে এখানে সব প্রকার সবজি পাওয়া যাচ্ছে। তো তিনি প্রায় অনেক বছর ধরে এখানে থাকেন saudi আরবের riyadh এ। তিনি আসলে কোম্পানির কাজ করে, তার কোম্পানির কাজ শেষ করে যে সময়টুকু অবসর থাকে সেই সময়টুকুর মধ্যে তিনি এখানে এসে এই কাঁচা সবজির দোকান করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে saudi আরবে বাংলাদেশি ভাতা মার্কেটে আমাদের বাংলাদেশি ভাইরা কীরকম সবজির দোকান, মাছ মাংসের দোকান এবং অন্যান্য যে কাপড়ের দোকান এবং বিজনেসগুলো করে আসছে এ সম্পর্কে আজ আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, আজকে আমরা এসে বললাম saudi আরবে riyadh এ যে বাংলাদেশি ভাতা মার্কেটটা আছে এখানে। তো দেখেন এখানে আমার কত বাংলাদেশি ভাইয়েরা এখানে সবজির দোকান করছে। তো এখানে দেখেন অনেক রকম সবজি আছে এবং এটা পুরোটা একটা বাংলাদেশি মার্কেট। এখানে আমাদের অনেক বাংলাদেশি ভাই সবজির দোকান, মাছ, মাংস এবং কাপড় চোপড় থেকে শুরু করে এখানে অনেক রকম মুদির দোকানের ব্যবসা করে আসছে। তো ভিউয়ার্স দেখেন আজকে আমরা দেখাবো এখানে আমাদের বাংলাদেশি ভাইয়েরা কি কি ব্যবসা করছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা প্রথমে চলে আসলাম এখানে সবজি মার্কেটে। তো এখানে সবজি মার্কেটের মধ্যে দেখেন এক বাংলাদেশি ভাই এখানে সবজির দোকান করছে। তো দেখেন এখানে বাংলাদেশি ভাইয়ের দোকানে আলু, মরিচ, পেঁয়াজ, রসুন থেকে শুরু করে এখানে সব প্রকার সবজি পাওয়া যাচ্ছে। তো তিনি প্রায় অনেক বছর ধরে এখানে থাকেন saudi আরবের riyadh এ। তিনি আসলে কোম্পানির কাজ করে, তার কোম্পানির কাজ শেষ করে যে সময়টুকু অবসর থাকে সেই সময়টুকুর মধ্যে তিনি এখানে এসে এই কাঁচা সবজির দোকান করে। তো এখন আমরা চলে আসলাম এক বাংলাদেশি ভাইয়ের মাছের দোকানে। দেখেন এখানে তার দোকানটা কত বড়। তিনি আসলে অনেক বছর ধরে এখানে মাছের বিজনেস করে আসছে। তো দেখেন তার দোকানটা কত বড়, এখানে কতগুলো ফ্রিজ রয়েছে। প্রত্যেকটা ফ্রিজের মধ্যে নানান রকম মাছ রয়েছে, রুই মাছ, কাতল মাছ থেকে শুরু করে এবং বাইং, বাংলাদেশে যে বাইংগুলো পাওয়া যায় সেই বাইং থেকে শুরু করে আপনি যত প্রকার মাছ চান না কেন এখানে সবকিছুই পাবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি saudi আরবের riyadh এ বাংলাদেশি ভাতা মার্কেট থেকে বাজার করতে চান অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। এখানে বাহিরের চেয়ে বা অন্যান্য যে সুপার মার্কেটগুলো আছে ওখান থেকে অনেক কম দামে এখানে বাজার করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন আমরা এই বাংলাদেশি ভাইয়ের দোকান থেকে আজকে মুরগি নেব, মাছ নেব এবং আমাদের যে মাসিক বাজারগুলো আমরা সবসময় এসে saudi আরবের riyadh এর এই বাংলাদেশি ভাতা মার্কেট থেকে এখান থেকেই করে থাকি। এখানে প্রতি কেজি রুই মাছের দাম হচ্ছে বারো টাকা এবং যে ছোট সাইজগুলো আছে এগুলো হচ্ছে বারো টাকা, আর মাঝারি সাইজগুলো এগুলো চোদ্দ এবং ষোলো টাকার মধ্যে আপনি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা আজকে এখানে এসেছি আমাদের মাসের যে বাজারটা, এ বাজারটা করার জন্য। আমরা আসলে এক মাসের জন্য বাজার করে নিয়ে যাই। এখান থেকে সবজি থেকে শুরু করে মুরগি, মাছ, মাংস, গরুর মাংস সবকিছু এখান থেকে আমরা কিনে এক মাসের জন্য নিয়ে যাই।
তবে দেখেন আজকে আমরা নিচ্ছি রুই মাছ এবং যে মুরগি, দেশি মুরগিগুলো আছে, বড় বড় মুরগিগুলো এক একটা প্রায় তিন থেকে চার কেজি পর্যন্ত হয়ে থাকে। আমরা আসলে মূলত এখানে চার কিলোটাই নিয়ে থাকি। এখানে চার কেজি ওজনের একটা মুরগির দাম হচ্ছে তিরিশ রিয়াল। তো তিরিশ রিয়ালের মধ্যে আপনি একটা চার কেজি মুরগি নিতে পারবেন saudi আরব বাংলাদেশি ভাদা মার্কেট থেকে। তো ভিউয়ার্স, এখন আমরা চলে আসলাম এক বাংলাদেশি ভাইয়ের এই মাংসের দোকানে। তো ভিউয়ার্স দেখেন এখানে বাংলাদেশি ভাই কি সুন্দর গরুর মাংসের দোকান করছে। এখানে তারাও হয়তো অনেক আগে থেকেই এখানে মাংসের দোকান করছে, কারণ এখানে এই বাজারটা বাংলাদেশি ভাতা মার্কেট যেটা বলা হয়, এটা আসলে অনেক পুরনো। এখানে অনেক বছর ধরেই অনেক বাংলাদেশি ভাই এখানে নানান প্রকার বিজনেস করে আসছে। তো দেখেন ভিউয়ার্স, এখানে এই বাংলাদেশি ভাইয়ের দোকানে গরুর মাংস থেকে শুরু করে খাসির মাংস এবং উটের মাংস পর্যন্ত পাওয়া যায়। তো এখানে প্রতি কিলো মাংসের দাম হচ্ছে পঁচিশ রিয়াল এবং যেগুলোর মধ্যে একটু হাড্ডি আছে সেগুলো মাত্র বিশ রিয়ালের মধ্যে পাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে পাশে থাকবেন। এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।